মেয়েকে বললাম আজকে পটল রান্না হচ্ছে, কি খাবি তো? মেয়ে বলল তুমি ভালোবেসে রান্না করলেই খাবো। মেয়ে যতই হোক বললো ভালোবেসে রান্না করো, সেই জন্যে পটলগুলো আমি ভালো করে ছিলে গোটা গোটা করে কেটে নিলাম। আর প্রতিদিন পাতলা ঝোলও খেতে ভালো লাগে না। পটলগুলো কেটে আমি এতে দিয়ে দিলাম দুটো আলু কেটে ছোট ছোট করে টুকরো টুকরো করে। আলু না দিলে আমার মেয়ে ততটা খেতে ভালোবাসে না। উনুনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আগে থেকে বেছে রাখা চিংড়ি মাছগুলো তেলের উপরে ছেড়ে একটু লবণ হলুদ মাখিয়ে ভাজা ভাজা করে তুলে নেব। মাছগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নেব। পটলে একটু চিংড়ি মাছ দিলে খেতেও ভালো লাগে, স্বাদটা একটু অন্যরকম লাগে। সেই জন্যে ওই তেলের ভিতরে আমি কেটে রাখা আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। ওই কড়াইতে আবার একটু সরিষার তেল দিয়ে আমি পট যে পটলগুলো কেটে রেখেছিলাম ওই পটলগুলো দিয়ে ভেজে নেব। এক এক করে পটলগুলো দিয়ে দেব আমি সবটা দিয়ে এর উপরে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব পটলগুলো। পটল একটু ভেজে রান্না করলে খেতেও ভালো লাগে। একই রকম রান্না তো আমরা প্রায় খাই, সেই জন্য একটু অন্যরকম করে রান্নার চেষ্টা করছি, জাতীয় হোক মেয়ের আবদার বলে কথা। পটলগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলো আমি এবারে তুলে নেব। ওই কড়াই থেকে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। সরিষার তেলটা প্রায় গরম হয়ে গেছে আমার। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা পর্যন্ত করে নেব। নিয়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিলে মশলাটা কষে ভালো, কষলে বেশ খেতে ভালো লাগে। এর উপরে দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিলাম জিরা বাটা। সবটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যে তেল ছেড়ে গেছে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা আলু পটলগুলো একসঙ্গে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো প্রায় আমার হয়ে গেছে দেখুন। এই পর্যায়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমার ঝোলটা ফুটে গেছে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ফুটিয়ে নেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। মেয়ে তো দেখেই অবাক, বলল আজকে রান্নাটা খুব ভালো।